প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে প্রিয়া। প্রিয়ার বিয়ে শাদী হয়নি, প্রিয়ার বয়স হয়ে যাচ্ছে, কিন্তু প্রিয়ার মা প্রিয়ার থেকে বিয়ে শাদী দিতে পারছে না, কারণ যারাই বিয়ে করতে আসে তারাই খালি যৌতুক চায়। তো পিয়ার বলতেছে, পিয়ার কাছে অফ the রেকর্ডে কথা হলো, পিয়া বলল যে প্রেম না করে ভুল করেছি, প্রেম করলে হয়তো যৌতুক ছাড়া বিয়ে করতে পারতাম, কিন্তু পরিবারের দিক তাকিয়ে প্রেম ভালোবাসা করিনি, কারণ যারা প্রেম ভালোবাসা করে তারা নাকি বিয়ে করে না। তো অনেক বিয়ের অফার পেয়েছি এই জীবনে, কিন্তু প্রেম ভালোবাসা করিনি, কারণ চাই না স্বামীর সম্পদ অন্য কারো দিতে। আমি চাই যাকে বিয়ে শাদী করব তার সাথে প্রেম ভালোবাসা করব। আসলে প্রেম ভালোবাসা করলে ভালো ঘরে বিয়ে হয় না, কিন্তু এখন দেখছি টাকা ছাড়াই বিয়ে হচ্ছে না। কী করবো, ভাগ্য নির্মম পরিহাস। তো এই জন্য ইউটিউবে এসে দাঁড়িয়েছি। যদি বাবা থাকতো বা বাবা টাকা থাকতো বা বড় ভাই থাকতো, তাহলে হয়তো ইউটিউবে আসা লাগতো না। তো পিয়া এখন চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, সে যে বয়সের হোক, যাকে যদি কারো তাকে ভালো লেগে বিয়ের প্রস্তাব দেয়, সে যদি আগে বিবাহিত হয়, তার যদি স্ত্রী না থাকে বা পরকীয়া করে চলে গেছে বা স্ত্রীর কাছ থেকে সুখ পায় না, এমন কোনো পুরুষ পেলেও পিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। তো দর্শক, এ ছিল পিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।